চেজ অনলাইন ম্যাচ রেকর্ডিং আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ম্যাচ রেকর্ড করতে চলেছি। আজকের প্রতিপক্ষ ইন্ডিয়া থেকে। তো চলুন প্রথমে আমরা ম্যাচটি দেখব, তারপরে ম্যাচ রিভিউ করব। তো চলুন ম্যাচে চলে যাওয়া যাক সরাসরি। তো রিজাইন করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন গেম রিভিউ। তো brilliant move, great book, best, excellent, good, encourage, mistake, miss, blunder, এটা দেখে নেবেন। তো চলুন আমরা রিভিউতে চলে যাই। রিভিউতে প্রথম আমি শুরু করেছিলাম ই ফোর মুভের মাধ্যমে। সেও পন ই ফাইভ মুভ করেছিল, আমি নাইট দিয়ে তার পনকে অ্যাটাক করেছিলাম, সে আরেকটি নাইট দিয়ে সে পনকে ডিফেন্স করেছে। আমি আমার সাদা স্কোয়ারের বিশপ বের করেছি, সে আমার সে তার নাইট ডেভেলপ করেছে। তো সে আমাকে চেক দিয়েছিল, আমি চেকটি আমার কালো স্কোয়ারের বিশপ দিয়ে কাউন্টার করেছি। তো সে ক্যাসলিং করে নিয়েছে, আমি এক্সচেঞ্জ করে নিয়েছি বিশপটি। তো এই অবস্থায় আমি তাকে তার নাইটকে অ্যাটাক করেছিলাম। রিক্যাপচার করার পরে নাইট আবার পুনরায় আগের জায়গায় চলে গিয়েছে। এখানে একটি আমি ফ্রি পন মিস্টেক হয়েছে আমার, আর কি মিস হয়েছে। ফ্রি পন ক্যাপচার করতে পারতাম বাট করিনি। তো যাই হোক, এই অবস্থায় সে একটি বড় মিস্টেক করেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে সে আমাকে অ্যাটাক করেছিল, আমি পন দিয়ে পন ক্যাপচার করে নিয়েছি। তো এবার আমি আমার কুইন বের করে নিয়ে এসেছি, সে আমার নাইটকে পিন করেছে পিন করেছে। তো আমি এখানে নাইটকে ডিফেন্স করেছি, সে আমার কুইন অ্যাটাক করেছে, আমি কুইনকে সেভ করেছি। সে নাইট দিয়ে কুইনকে রি অ্যাটাক করেছে, আবার আবার আমি কুইনকে সেভ করে সেভ করেছি এবং তার নাইটকে অ্যাটাক করেছি।
তো এবার সে একটি মিস্টেক করেছে, আবার সে কুইনকে অ্যাটাক করেছে। আমি আবার কুইনকে আগের জায়গায় নিয়ে চলে গিয়েছি। তো সে বিশপ দিয়ে বিশপকে চ্যালেঞ্জ করছে। আমি ক্যাসলিং করে নিয়েছি। সে আমার কুইনকে আবার অ্যাটাক করেছে, আমি কুইনকে আবার নিয়ে গিয়ে তার নাইটকে অ্যাটাক করেছি। সে বিশপ ক্যাপচার করে নিয়েছে, আমি তার রিক্যাপচার করেছি নাইট দিয়ে, তার বিশপকে এক্সচেঞ্জ হয়ে গেল। সে নাইটকে পিছনে নিয়ে চলে গেছে, আমি নাইট দিয়ে নাইট এক্সচেঞ্জ করে নিলাম। তো যাই হোক, আমি এবার একটি পন ক্যাপচার করে নেব, ফ্রি পন ক্যাপচার করে নিয়েছি। সে আমার কুইনকে অ্যাটাক করেছে, আমি আবার আরেকটি ফ্রি পন ক্যাপচার করলাম। সে আমার নাইটকে অ্যাটাক করেছে এবার। তো নাইটকে নিয়ে চলে গিয়ে আমি পুনর তার কুইনকে পাল্টা অ্যাটাক করেছি, তো সে কুইনকে সেভ করেছে। এবার হলো আমি কি করব, এবার আমি আমার রুক দ্বারা নাইটকে প্রোটেক্ট করলাম। এটা ছিল তার সব থেকে বড় ভুল। দেখুন এবারই তার শুরু হয়ে যাবে তার তাকে অ্যাটাকের পালা। এই মিস্টেকটি ছিল তার সবচাইতে বড় ব্লেন্ডার। তো যাই হোক, এই অবস্থায় আমি পন দিয়ে ক্যাপচার করতে পারতাম, বাট আমি রুক দিয়ে ক্যাপচার করেছি, কারণ তার যে প্ল্যান রয়েছে সে নাইট দিয়ে আমাকে চেকমেট করবে কুইন, নাইটের সাপোর্টে কুইন দিয়ে। তো আমি সে আমার আমি পন পুশ করে আমি সেই কুইনের চেকমেট থ্রেটটিকে কাউন্টার করেছি। এবার সে আমার রুক ক্যাপচার করবে। দেখুন এখানে সে যে প্ল্যানটা করেছিল তা হচ্ছে আমি আমি যদি পন দিয়ে ক্যাপচার করতাম তাহলে কিন্তু আমার লাভ হতো না। এই এটা ছিল তার জন্য একটি ফাঁদ। তো আমি পন পুশ করেছি, সে আমাকে ক্যাপচার করেছে। এবার তার আরেকটি যে রুক রয়েছে, রুককে ক্যাপচার করে একটি চেক দিব এবার আমি তাকে। দেখুন চেক দিলে যেটি হবে, সে কিংকে নিয়ে আসবে, কিংকে উপরে নিয়ে আসবে এবং আমি ডিসকো তার নাইট ক্যাপচার করে একটি ডিসকভার চেক দিব তাকে। তো এই দেখুন সে চলে এসেছে। আমি এবার পন দিয়ে নাইট ক্যাপচার করে ডিসকভার চেক রুক দিয়ে এবার অর্থাৎ তাকে আর সুযোগ দেওয়া যাবে না, সে এখন সরে গিয়েছে, আরেকটি ভুল জায়গায় চলে গেছে। আমি কুইন দিয়ে আবার তাকে চেক দিব, কুইন দিয়ে তাকে আমি আবার চেক দিব। তো এবার সে কোথায় যায় দেখুন, দেখা যাক কোথায় যায় সে। সে তো তাকে নিচেই চলে যেতে হবে। এবার পন ক্যাপচার করে আবার চেক দিব, অর্থাৎ চেক থেকে সে আর বাঁচতে পারবে না এই মুহূর্তে। এবং এবার দেখুন তার কুইন পিন হয়ে যাবে। কুইনকে আমি রুক দিয়ে পিন করে দেব এবং তার কুইন ক্যাপচার হয়ে যাবে এবং এক পর্যায়ে সে রিজাইন করে দিবে। এই দেখে দেখতে পাচ্ছেন রুক ক্যাপচার করে সে রিজাইন করে দিয়েছে। এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।